আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নাটোর বড়াইগ্রাম লতিরাজ বাড়ি এক কচুর চারা জমি এবং লতির জমি। এখানে আজকে একটা বিষয় আপনাকে দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটা কচু, লতিরাজ কচু একটা হেলে গেছে। এই যে দেখেন হেলে গেছে, বেশি না, ঠিক আছে, দেখতে পাচ্ছেন গাছ ঠিক আছে, নাড়া লাগলে যেভাবে পড়ে যাচ্ছে। এরকম অনেক কয়টাই এই অবস্থা হয়েছে। তাতে দেখা যাচ্ছে বেশি পরিমাণ পানি থাকার কারণে, মাটি নরম বেশি হওয়ার কারণে এই গাছগুলো এরম হেলে হেলে যাচ্ছে একদিকে অন্যদিকে। তাই আবার পানি শুকায় দেওয়ার কারণে ইনশাল্লাহ আবার এই যে নতুন নতুন কিছু গাছের শিকড় বের হচ্ছে। এই যে দেখেন, এই যে এইগুলা হচ্ছে নতুন শিকড়, এই যে এই যে এই যে এটা এইখানে আবার এই দেখেন এইখানে এইগুলা সব নতুন শিকড়, ওই যে গাছের শিকড় আছে এরকম। আশা করি ইনশাল্লাহ এবার ঠিক হয়ে যাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন লতিরাজ বাড়ি এক লতি আছে অনেক, চারা বিক্রি হয়ে গেছে আজকে, আপাতত চারা এখন নাই। ফুল আসার পরে লতির সংখ্যা অনেক কমে যায়। হুম, এইদিকে দেখেন গাছ অনেকটা লাল হয়ে গেছে, অনেক রৌদ্র, সার প্রয়োগ করার পরেও গাছ লাল সারতেছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।